দিল্লিতে বিস্ফোরণের পরে হাই অ্যালার্ট কলকাতায়, কড়া নজরদারি হাওড়া শিয়ালদহ স্টেশনে। সোমবার সন্ধ্যায় দিল্লির লালকেল্লা সংলগ্ন স্থান কেঁপে উঠতেই হাই অ্যালার্ট দিল্লি, মুম্বাই, কলকাতা, হাওড়ায়। বিস্ফোরণ ঘটতেই তড়িঘড়ি আরও নিরাপত্তার জোরদার করা হয়েছে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ হাওড়া স্টেশনে। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠছে দিল্লির লালকেল্লা থেকে সামান্য দূরত্বের মেট্রো স্টেশন সংলগ্ন এলাকা। ঘটনার পরেই শিয়ালদা রেল স্টেশনের নিরাপত্তা কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। গতকাল রাত থেকে নিয়মিত চেকিং করা হচ্ছে। শিয়ালদা স্টেশনে প্রবেশ পথ ও বাহির পথে বাইরে বাড়ানো হয়েছে আরপিএফ এর সংখ্যা। সন্দেহজনক কাউকে মনে হলেই তাকে জিজ্ঞাসাবাদ করছে ও ব্যাগ চেকিং করছে আরপিএফ ও জিআরপিএফ এর যৌথ অভিযান।
আরপিএফ এর সঙ্গে জিআরপি তারাও কিন্তু রয়েছে। আরপিএফ এবং জিআরপি যৌথভাবে তাদের এই যে চেকিং এর কাজ সেটা কিন্তু চালাচ্ছে এবং গতকালকের এই ঘটনার পর শিয়ালদার মতো গুরুত্বপূর্ণ স্টেশনে সমস্ত এসডিওপি পয়েন্টে তারা নজরদারি এবং আরপিএফ এর সংখ্যা অন্যান্য দিনের তুলনায় অনেকটাই কিন্তু বাড়ানো হয়েছে। এবং এই যে যৌথভাবে রেল পুলিশ এবং
ম্যাডাম।
চলছে একেবারে যেভাবে হাই অ্যালার্ট জারি করা হয়েছে সেদিক থেকে এই নিরাপত্তার বিষয়ে কোনো রকম ফাঁকফোকর যাতে না থেকে থাকে সেটা নিশ্চিত হওয়ার জন্যই কিন্তু আরপিএফ এবং জিআরপি তারা এইভাবে যৌথভাবে তাদের এই অভিযান শিয়ালদার মতো গুরুত্বপূর্ণ স্টেশনে।